বাংলা দোকান থেকে একটা ড্রোন কিনছিলাম, খুব গপ্প করে দিছিল বুঝছেন, এই দিয়ে বলে সিনেমা করে। যে কয়দিন উড়াইছি একদিনও শান্তিভাবে তুলে নেয়, দুইটা ভিডিও করছি, তাও মনে করেন যে বাতাস, একটু বাতাস থাকলে আরেক দিকে চলে যায়। এই যে বাংলাদেশে 4000 টাকা শেষ, ঠিক আছে। তো বাঙালিরা যে জায়গায় আছে বোকা মারবই, ঠিক আছে। গপ্প করে মনে করেন যে শুধু বিক্রি করতে পারলে হয়েছে। ওরা বলছি ভাই 500-600 রিঙ্গিতের মধ্যে ভালো হইলে 700-র মধ্যে এরকম একটা নিয়ে, অথচ ওই গপ্প মায়ের এটা দিছে, এটা দিয়ে বলে শুটিং করে। এই একটু উপরে উঠলে আর কন্ট্রোল হয় না রিমোটের, আর বাতাস থাকলে তো কথাই নেই, রিমোটের বাতাস থাকলে মনে করেন ও আন্তাজি উপরে ওঠে, ঠিক আছে। এ হারিয়ে গেল, মানে খুব আফসোস লাগতাছে। আফসোস হারাইছে এর লিগে না, যে কয়েকটা ড্রোন কিনছি মনে করেন যে দুইটা অনলাইন থেকে আর একটা বাংলা দোকান থেকে গিয়ে কিনলাম মালয়েশিয়া, এই যে হারিয়ে গেল। তো ওই অনলাইনের চাইতে ওর কাছ থেকে আনছি, এটা বাজ হয়েছে, মানে দেখিয়ে দেখে আনছি, মনে করেন রুমের ভিতরে উড়ায় দেখাইছে, দোকানের ভিতরে রুমের ভিতরেই উড়ে। তারপরে ফাঁকে গেলে একটু জোরে বাতাস থাকলে তারপরে ইটি হইলে একটু উপরে উঠে গেলে আর কন্ট্রোল থাকে না। এই উড়ে দিলাম, এই গেল হারাইয়া, কিছু করার নাই, কপালে ছিল এই আর কি। এরপরে কিনলে একদম ভালো দেখে কিনতে হবে, কম দামি জিনিস কেউ কিনবেন না।